আজকে থেকে তোড়জোড় শুরু।
এই রাস্তা ধরে সোজা গেলেই পড়বে মানিকতলা ক্রসিং, আর এই দিক দিয়ে সোজা গেলে পড়বে গিরিশ পার্ক। আর এই মুহূর্তে আমি রয়েছি চালতা বাগানের বেশ জনপ্রিয় পুজো চালতা বাগান সর্বজনীন, তাদের আজ খুঁটি পুজো, যার মাধ্যমে 25-এর যে শারদযাত্রা তার সূচনা হতে চলেছে। অলরেডি পুজো হচ্ছে, ঢাকের বাদ্যি বাজছে, আওয়াজ আসছে। পুজোর যে আমেজ সেটা এখন থেকেই পাওয়া যাচ্ছে। আর পুজো যদিও বেশি দিন বাকি নেই, মোটামুটি ওই 80 দিন মতো বাকি রয়েছে পুজো। তাদের 81তম বর্ষে তার সূচনা। খুঁটিটা রাখা রয়েছে ঠিক এই অংশটাতে।
কিন্তু দেখে ফেললাম, অর্থাৎ কিন্তু হয়ে এলো চালতা বাগান সর্বজনীনের এই মুহূর্তে সেই ছবি।
দুধারে এরকম ব্যানার রয়েছে, লেখা রয়েছে চালতা বাগান সর্বজনীন ডিএল রয় স্ট্রিট 81তম বর্ষ। আর ব্যানারের মানে ক্যামেরা কোথাও ধরা পড়ছে আমি জানি না, ব্যানারের মধ্যে কিন্তু যে ওয়েস্ট বেঙ্গলের ম্যাপটা সেটা রয়েছে। আর এইখানটা লেখা রয়েছে আমি বাংলায় বলছি।
প্রথমেই তো একটা প্রশ্ন, যেটা হচ্ছে যে সামনেই বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দর বাড়ি, এবং তুমি একটা থিম করছো, বলছো আমি বাংলায় বলছি, তো তোমার কাছে তো মনে হয় একটা এক্সট্রা দায়িত্ব যে স্বামীজির পাড়ার কাছেই এরকম একটা ভাবনা নিয়ে তুমি কাজ করছো, তো একটু যদি বিষয়টা বলো।
না, এরকম ব্যাপার একদমই নয়, মানে এক্সট্রা দায়িত্ব বলে কিছু নেই। অ্যাকচুয়ালি আমার কনসেপ্টটা হচ্ছে আমি বাংলায় বলছি, বাংলা ভাষা বাঙালি এদেরকে নিয়েই। এখানে তো এটা উত্তর কলকাতা, এখানে স্বামীজির বাড়ি আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি আছে, আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা ডিএল রয় স্ট্রিট। তো সবটা নিয়েই আমার কাছে একটা আমার ব্যাক অফ the মাইন্ডে একখানা ভাবনা চিন্তা চলেছে, তাই হয়তো কোনো কারণে আমি হয়তো এইরকম একটা কনসেপ্ট নিয়ে এখানে কাজ করছি।
ব্যাস, এটাই মানে মেন আমার মোটিভ, যে আমি যখন এখানে কথা বলেছিলাম এগুলো আমাকে একটু ভাবিয়েছে এরকম একটা কনসেপ্ট নিয়ে এখানে কাজ করার জন্য।
আচ্ছা, পৃথিবীর ষষ্ঠ মিষ্টিতম ভাষা হচ্ছে বেঙ্গলি, মানে বাংলা।
আচ্ছা দাদা,
তুমি এখানে কাজ করছো, বাংলায় বলছি, মানে আমরা কিরকম দেখতে চলেছি এই বছরে সেদিক থেকে?
আসলে বাংলা ভাষা খুব খুব মিষ্টি একটা ভাষা, সেটা মানে কাগজে কলমেও কথিত আছে, বাংলা ভাষা সবচেয়ে মিষ্টি ভাষা। তো আমরা বাঙালি হয়েই যেন বর্তমান দিনে বাংলা থেকে একটু দূরে সরে যাচ্ছি, মানে বাংলা ভাষায় কথা বলাটা যেন কেমন একটা অনীহা তৈরি হচ্ছে অনেকের মধ্যে।
সুদীপ দাস, সুদীপ সাহা সরাসরি এবং তার সাথে সাথে যত্ন সংঘ তার সাথে সাথে অত্যন্ত সুবক্তা।
বাংলা ছাড়া অন্যান্য ভাষায় কথা বলতে বর্তমান বা আগামী প্রজন্ম যেন বেশি ইন্টারেস্টেড, কোথাও একটা মনে হয়েছে আমার পেশাগত বা নানান রকম দিক থেকে যখন আমরা কমিউনিকেট করি, তো সেটা যদি কেউ ভাবে তো দেখলেই মানে ভাবলেই বা কখনো যদি কেউ শোনে তাহলে হয়তো কানেও লাগবে যে বাঙালি হয়েও কেউ অন্য কোনো ভাষায় কথা বলে, যেটা কলকাতায় থেকে বা ওয়েস্ট বেঙ্গলে থেকে সেটা দরকারই পড়ে না, কারণ আমরা সবাই বাংলা জানি।
প্রথমে আমরা চালতাবাগান সর্বজনীন দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে ওনাকে বরণ করে নেব। যদি থাকে হাত ছাড়িয়ে, জোড়া হাতে একবার হোক জিএসটিপি হাতের তালি সবাই মিলে। অত্যন্ত সুন্দর। উত্তর কলকাতার জিএসটিপি একটু আগে বলেছি, ভালোবাসায় মুড়ে থাকতে ভালোবাসে এবং সকলকে নিয়ে থাকতে ভালোবাসে, মিত্রতার সম্পর্ক রয়েছে। অনুরোধ রাখবো সুদীপদাকে কিছু বলার জন্য।
সেক্ষেত্রে ওই সেখান থেকেই আমার ভাবনা চিন্তাটা যে কোথাও আমিও হয়তো অনেক সময় ফোন আসলে আমরা ওরকম মানে বাংলা ছাড়া হিন্দিতে কথা বলি, তো কোথাও একটা মনে হয়েছে, তাই জন্যই এই ভাবনাটা আমার মাথায় এসেছে।
প্রতিমার ক্ষেত্রে কি চমক পাচ্ছে?
প্রতিমা করছে অভিষেক ভট্টাচার্য। আমার চমক সেরম না, অ্যাকচুয়ালি আমার কনসেপচুয়ালি আমি আমার প্যান্ডেলটা যেরম হবে প্রতিমাও তার সাথে সামঞ্জস্য রেখেই হবে।
আচ্ছা দাদা, মণ্ডপে আমরা কি মেটেরিয়াল ইউজ হতে দেখবো?
সেটা এখনই বলা যাচ্ছে না, কারণ এটা আর্ট ফর্ম, এটা মিক্স মিডিয়ার কাজ, ওরমভাবে এক্ষুনি আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা দাদা, thank you দাদা। তবে এইখানে কাজটা কবে শুরু হবে সেটা যদি একটু বলো,
কাজটা এই এক দুদিনের মধ্যেই শুরু হবে।
আর দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার হয়।
সবাই আসবেন, আশা করছি সবার আমার কাজ ভালো লাগবে।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
তাহলে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ঘুরে দেখালাম চালতাবাগান সর্বজনীন তাদের 25-এর যে শারদ সূচনা তার কিছু মুহূর্ত। কেমনটা লাগলো জানিও অবশ্যই কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা বেশি বড় করবো না, এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকো সবাই, টাটা।